হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ রেমো টোয়েন্টি এমজি, যার গ্রুপ নেম হলো ইসোমিপ্রাজল। এই ওষুধটি ব্যবহার করা হয় গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এই অবস্থায় পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে, যার ফলে বুক জ্বালা ও অন্যান্য অস্বস্তি হয়। ক্ষয়কারক ইসোফাগাইটিস, খাদ্যনালীর প্রদাহ এবং ক্ষয়। পেপটিক আলসার, পাকস্থলী বা ডিউডেনামের আলসার, হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ। এইটি পাকস্থলী আলসারের একটি প্রধান কারণ এবং এই ওষুধটি অন্যান্য ওষুধের সাথে এটি নির্মূল করতে ব্যবহৃত হয়। এনএসএআইডি সংশ্লিষ্ট গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি হ্রাস। ব্যথানাশক ওষুধ ব্যবহারের কারণে পাকস্থলীতে আলসার হওয়ার ঝুঁকি কমাতে এটি ব্যবহার করা হয়। এটি একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যা পাকস্থলীতে অ্যাসিডের উৎপাদন কমিয়ে কাজ করে এই ওষুধ।